Hi hello viewers, কেমন আছেন আপনারা? আমি শামীম, আমাদের 5 মিনিটস স্কুল নিয়ে আজকে আবার আপনাদের সামনে আসছি। আজকে আমি আপনাদের শেখাবো কর্পোরেট লাইফে আপনারা কিভাবে ফোনে কথা বলবেন। বেশিরভাগ কর্পোরেট লাইফে আমরা দেখতে পাই যে যারা আমাদের বিজনেস পার্টনার বা আমাদের ক্লায়েন্ট, তাদের সাথে বেশিরভাগ ফোনে কথা বলেই আমাদের ফোনে আমরা কথাগুলো বলে থাকি, আমরা কিন্তু সরাসরি কম কথা বলে থাকি। তো এখন কথা হলো আমরা ফোনে তাদের সাথে কিভাবে কথা বলবো। আমরা গুগল, ইউটিউব, ফেসবুক এসবে দেখতে পাই যে গার্লফ্রেন্ডের সাথে কিভাবে কথা বলবেন, এসবের বিভিন্ন টিপস দেওয়া থাকে। কিন্তু কর্পোরেট লাইফে বা জব লাইফে আপনি কীভাবে ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করবেন এসব কিন্তু বলা হয় না। সো আজকে আমরা শিখে ফেলব। আমরা দেখতে পাই অনেকে ফোনে কথা বলে, সেই চিল্লায় চিল্লায় দেখেন বাসের মধ্যে কথা বলছে এমনভাবে, অনেকে লোক বলে না যে আরে ভাই একটা টাওয়ারের উপর দাঁড়ায় কথা বলেন তাহলে সে শুনতে পাবে। এভাবে কি কথা বলবেন? অবশ্যই না। যা হোক, কথা বলতে হলে আমাদের প্রথমে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। প্রথমত, ফোনটা রিসিভ করে আপনি আবার নিজের পরিচয়টা দিবেন, অথবা ফোনটা ডায়াল করার পর তিনি যখন রিসিভ করবেন সেই সময় আপনি প্রথমে আপনার পরিচয়টা দিবেন, আপনি কে, কোথা থেকে আসছেন বা আপনার ডেজিগনেশন কি, আপনি কোন প্রতিষ্ঠানে জব করেন, এভাবে আপনি বলবেন। সে আপনি একটা টেলিভিশন থেকে তাকে ফোন দিয়েছেন, অথবা হইতে পারে এটা কোনো কুরিয়ার সার্ভিস, সে তো আপনাকে চিনে না বা সে আপনার প্রথম ফোন রিসিভ করলো, তখন আপনার কি করতে হবে, তাকে প্রথমে আপনার পরিচয়টা দিতে হবে যে আপনি অমুক, আপনি এভাবে ফোন করেছেন, তার সাথে কথা বলতে চান। সেকেন্ড, জেনে নিন তিনি ব্যস্ত আছেন কিনা, অর্থাৎ তার হাতে সময় আছে কিনা। আপনি ফোন দিয়েছেন, ফোন দিয়ে শুরু করে দিলেন আমি মোহাম্মদ শামীম এটা সেটা শুরু করে দিলেন, এটা কিন্তু হবে না। আপনি ব্যস্ত থাকতে পারেন, তাই না? আপনি টয়লেটেও থাকতে পারেন, হইতে পারে কিন্তু। তো এখন প্রথমে আগে তাকে সে ফোন রিসিভ করার পর অন্তত বলেন যে ভাই আপনি কি ব্যস্ত আছেন নাকি ফ্রি আছেন। থার্ড, কল করার পর সে কি বললো তার বিষয়গুলো আপনাকে লিখে রাখতে হবে। অর্থাৎ সে যদি ব্যস্ত থাকে তখন সে ফোন রিসিভ করবে না, তখন SMS করতে হবে আপনাকে। SMS করার পর বিষয়টা আমি পরে বলছি। তো ফোন করার পর সে কি বললো সেটা আপনাকে লিখে রাখতে হবে, অর্থাৎ নেক্সট টাইম আপনি তার সাথে আবার কখন কথা বলবেন এই বিষয়টার জন্য আপনাকে লিখে অবশ্যই নোট করে রাখতে হবে। সে বললো আপনি আগামীকাল আমাকে ফোন করেন, আপনি ফোন করতে পারলেন না, কেমন হয়ে গেল না? যেহেতু সে তার বিষয়টা আপনার কাছে গুরুত্বপূর্ণ, আপনি নোট করে রাখবেন। দেন সে বাথরুমে থাকতে পারে, সে টয়লেটে থাকতে পারে, সে কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে থাকতে পারে, হয়তোবা সে ফোন রিসিভ করছে না, অথবা সে ঘুমায় থাকতে পারে, অসুস্থ থাকতে পারে। তখন আপনি কি করবেন? বারবার ফোন দিতে থাকবেন, ফোন রিসিভ না করা পর্যন্ত প্রতিজ্ঞাবদ্ধ যে যতদিন পর্যন্ত সে ফোন রিসিভ করবে না ততদিন পর্যন্ত আমি তাকে ফোন দিয়ে দেবো, ফোন দিয়ে দেবো, এমন করলে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে কি করতে হবে, ছোট একটা SMS করতে হবে, অর্থাৎ শর্ট মেসেজ সার্ভিস। সে ব্যস্ত থাকতে পারে, তখন আপনি সুন্দরভাবে লিখবেন স্যার আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অমুক, আপনার কাছে এই কারণে ফোন দিয়েছিলাম, আপনি যদি ফ্রি থাকেন বা কখন আপনি ফ্রি হবেন দয়া করে সময়টা জানান, অথবা আপনার কারণটা আপনি ছোট করে বলে দিতে পারেন।
তখন আপনি ঠিক সেই সময় সে যখন ফ্রি থাকবে সেই সময়টা আপনি খুব সুন্দরভাবে তাকে ফোন করে বা SMS করে বা তার সাথে যোগাযোগটা করতে পারেন। তো ফ্রেন্ডস, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই।